Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো রামকমল মুখোপাধ্যায় পরিচালিত রুক্মিণী মৈত্র, কৌশিক গাঙ্গুলি, রাহুল বোস, মীর আফসার আলী, Om সাহানি অভিনীত তাদের নতুন মুভি নটি বিনোদিনী। তো এই মুভিটা আসলে কেমন ছিল সেটা নিয়ে কথা বলবো। তো আপনারা সবাই জানেন যে এই মুভিটাতে, অর্থাৎ নটি বিনোদিনী, এই মুভিটাতে কিন্তু আপনারা বিনোদিনীর যে জীবন কাহিনী তো সেটাকেই দেখতে পাবেন এবং এক কথায় বলা যায় যে এটা নটি বিনোদিনীর আসলে কাইন্ড অফ বায়োপিক। তো যেখানে আমরা রুক্মিণী মৈত্রকে প্রধান চরিত্রে অর্থাৎ বিনোদিনীর ক্যারেক্টারটা প্লে করতে দেখতে পাবো। তো রুক্মিণী মৈত্র আসলে কতটুকু বিনোদিনী হতে পারলো, তো সেটাই কিন্তু এই সিনেমাটাতে আপনারা দেখতে পাবেন। তো আমি সবাইকে বলবো যে সবাই অবশ্যই টিজারটা দেখছেন কিংবা ট্রেলারটা দেখছেন, গানগুলো শুনছেন, প্রত্যেকটা গান খুব সুন্দর ছিল, টিজার ট্রেলার যথেষ্ট ভালো হয়েছে। তো সেই হিসেবে নটি বিনোদিনী মুভিটা হলে গিয়ে দেখুন, মুভিটাও ইটসেলফ দুর্দান্ত ছিল, আমার খুব খুব ভালো লাগছে। আর রুক্মিণীর পারফরমেন্সটা সত্যি অসাধারণ ছিল, তাকে বিনোদিনী হিসেবে আমার যথেষ্ট ভালো লাগছে। তিনি নটি বিনোদিনীর ক্যারেক্টার এবং সত্যি বলতে এত সুন্দরভাবে প্লে করছে, তাকে এই ক্যারেক্টারটা এত সুন্দর মানাইছে, সেটা তার ফিটনেস, তার ফিগার, তার লুক অ্যান্ড ফিল, মানে সব কিছুতেই তিনি একদম পারফেক্ট ছিল। আমার মনে হয় যে বাংলাতে এমন কোনো হিরোইন নেই যে এই ক্যারেক্টারটা প্লে করবে। যতটুকু রুক্মিণী মৈত্র সুন্দরভাবে ক্যারেক্টারটা প্লে করছে এবং তিনি ক্যারেক্টারের ভিতরে গিয়ে ক্যারেক্টারকে যেভাবে আসলে দর্শকের সামনে ফুটিয়ে তুলেছে, এইটা দেখবার মতো ছিল। তো সত্যি বলতে দুর্দান্ত একটা মুভি নটি বিনোদিনী এবং সেখানে মানে এই মুভিটাতে অনেক সিন আছে যেগুলো সত্যি মারাত্মক লেভেলের ছিল এবং মুভিটাতে অনেক কিছু মানে দেখবার মতো আছে, অনেক কিছু শুনবার মতো আছে যেগুলো সত্যি খুব সুন্দর ছিল। তো এই মুভিটাতে যে গানগুলো ব্যবহার করা হয়েছিল প্রত্যেকটা গান কিন্তু খুব সুন্দর ছিল। আমি গানের রিয়াকশন করছি, গানগুলো মারাত্মক ছিল এবং গানগুলো যেভাবে ডিজাইন করা হয়েছিল সত্যি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা রুক্মিণী মৈত্রকে যেভাবে গানটাতে ইউজ করা হয়েছে, অপরদিকে রুক্মিণী মৈত্র এবং Om সাহানি তাদের যে কেমিস্ট্রি সেইটা আমার কাছে একটু আসলে কমতি মনে হয়েছে, সেটিকে আরও একটু বেটার করা যেতে পারতো। এবং রুক্মিণীর যে ক্যারেক্টার, তিনি যেভাবে তার ক্যারেক্টার প্লে করছে সেটা খুব সুন্দর ছিল। অনেক সিন আছে, এমনও সিন আছে যে সিনগুলো সত্যি মারাত্মক লেভেলের, মানে একদম দর্শককে জাস্ট এন্টারটেনমেন্ট যেটা দরকার সেটা কিন্তু দর্শক পাবে এই মুভিটা থেকে। এবং মুভিটার স্ট্রং একটা ইমোশন দর্শককে ধরে রাখে পুরো মুভি জুড়ে। তো এই জিনিসটা সত্যি আমার খুবই খুবই ভালো লাগছে।
তো এই মুভিটাতে বেশ কিছু জায়গায় কিছু সিন আছে, কিছু মোমেন্ট, যে মোমেন্টগুলো আসলে ডিরেক্টর খুব সুন্দরভাবে হ্যান্ডেল করছে এবং এত সুন্দরভাবে ফুটিয়ে তুলছে যেটা দেখতে বেশ ভালো লাগে। খুব সুন্দর কিন্তু কিছু কিছু সিন আছে, কিছু কিছু মোমেন্ট, যে মোমেন্টগুলো সত্যি মনে রাখবার মতো। এবং যেহেতু মুভিটার প্রোডাকশন ভ্যালু অনেকটি কম, বাংলায় মুভি হিসেবে যথেষ্ট ভালো ছিল এবং মানে যেটা আসলে মুভি দেখে আপনি বুঝতে পারবেন যে তারা কতটুকু যত্ন সহকারে কাজটা করছে, সেটি কিন্তু আসলে ফুটে উঠেছে এবং দর্শক হলে গিয়ে মুভিটা যখন দেখবে তখন বুঝতে পারবে। তো এই মুভিটার মধ্যে সবচেয়ে খারাপ দিক যেটা আমার মনে হয়েছে সেটা হলো এই মুভিটার স্ক্রিন প্লে। মুভিটার স্ক্রিন প্লে মানে সেটাকে আরও বেটার করে মানে দর্শকের সামনে নিয়ে আসা যেত এবং পরপর বেশ কিছু মোমেন্ট বা বেশ কিছু দৃশ্য দেখানো হয় যেগুলোর সাথে একটা স্ট্রং কানেকশন এবং দর্শক যাতে সেই জিনিসগুলো মানে দর্শককে কানেক্ট করে। তো কোথাও গিয়ে রুক্মিণী মৈত্র তার যে ক্যারেক্টার নটি বিনোদিনী, তো এই যে বিনোদিনীর সম্পূর্ণ একটা জীবনী, মানে তার লাইফের ডাউনফল এবং সে কোথাও গিয়ে মানে এতটাই নিচে পড়ছে এবং সেখান থেকে সে কীভাবে উপরেও উঠতে থাকে। তো এই জিনিসটা না দর্শককে খুব সুন্দরভাবে কানেক্ট করতো। দর্শক কোথাও গিয়ে তার লাইফের যে স্ট্রং ইমোশন সেটাকে দর্শক ফিল করতে পারতো। তো কোথাও গিয়ে আমি বলতেছি না যে মুভিটা বাজে হয়েছে বা দর্শক এখানে ইমোশনাল হয় না বা ইমোশনাল মোমেন্ট নাই, এরকম কিন্তু না। তবে এই জিনিসটাকে আরও বেটার করতে পারতো ডিরেক্টর। তো এই মুভিটার ব্যাকগ্রাউন্ড মিউজিক খুবই সুন্দর হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক যথেষ্ট ভালো। তবে হ্যাঁ, মুভিটাতে রুক্মিণী মৈত্র তার যে ডায়লগগুলো বা তিনি যেভাবে ডায়লগ ডেলিভারি করতেছেন, তার ডায়লগে আসলে আমি অনেকটাই কমতি দেখলাম। তিনি মানে তার ডায়লগের যে ওজন বা ওয়েট, তিনি আরেকটু বেটারলি ডায়লগগুলো ডেলিভারি করতে পারতেন এবং তার যে ভয়েস, মানে একটা ডায়লগের হিরো যখন ডায়লগ দেয় তখন ডায়লগে কিন্তু ভিলেনকে খেয়ে ফেলে। যে জিনিসটা আমরা মুভিতে দেখতে পাই যে হিরো যখন ডায়লগ দেয় পুরো হলে সিটি পড়ে এবং ডায়লগের একটা ওয়েট থাকে, একটা ওজন থাকে। তো সেই জিনিসটা কোথাও গিয়ে আমার অনেকটাই কমতি মনে মনে হলো যে রুক্মিণীর এখানে ডায়লগগুলো আসলে প্রপারলি কাজ করতেছে না বা প্রপারলি তিনি ডায়লগ ডেলিভারি করতে পারতেছেন না। ব্যাকগ্রাউন্ড মিউজিক যথেষ্ট ভালো এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে এলিমেন্ট দিচ্ছে বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যে জোশটা দিচ্ছে সেটাকে রুক্মিণীর মধ্যে আসলে কোথাও মিসিং মনে হচ্ছে। হয়তো সমস্ত দর্শকের এই জিনিসটা মনে হবে না বা যারা কম মুভি দেখে বা মুভি সবসময় দেখে না, তো তাদের কাছে আসলে এইরকম সমস্যা সমস্যা মনে হবে না। এবং যারা প্রচুর মুভি দেখে তো তাদেরকে আসলে আপনি 100টা মুভি দিবেন, 100টার মধ্যে তারা 4-5টাকে সিলেক্ট করবে যে 4-5টা তাদের কাছে বেটার মনে হবে। কারণ এখন দর্শক প্রচুর মুভি দেখে, যেখান থেকে আসলে ভালো ভালো মুভিকে সিলেক্ট করা খুবই কঠিন একটা বিষয়। এবং যেহেতু দর্শক প্রচুর মুভি দেখে এবং দর্শকের টেস্ট আসলে সবসময় এক থাকে না, কিংবা একটা মুভি সম্পূর্ণভাবে যে দুর্দান্ত হয় বা মুভিটাতে কোনো কমতি খামতি বা কোনো ভুল ত্রুটি থাকে না, এমনটা কিন্তু না। প্রত্যেকটা মুভি দেখবেন ভালো দিক 10টা থাকলে অবশ্যই তার 2-4টা খারাপ দিক থাকবে, যেটা আমি বললাম। তো নটি বিনোদিনী সত্যি বলতে দুর্দান্ত, আমার দেখা সেরা একটা মুভি ছিল। এবং রুক্মিণীর যে পারফরমেন্স, তিনি তার প্রত্যেকটা মুভিতে, সেটা টেক্কা বলেন কিংবা নটি বিনোদিনী কিংবা জিৎদার সঙ্গে বুমেরাং, জাস্ট ফাটিয়ে দিয়েছে। তো সত্যি বলতে নটি বিনোদিনী দুর্দান্ত একটা সেরা একটা সিনেমা হয়েছে। এবং এই মুভিটাতে অনেক সিন আছে যে সিনগুলো সত্যি সেরা ছিল এবং যেগুলো দর্শককে মানে এন্টারটেনমেন্ট করবে এবং দর্শকের মধ্যে একটা ইম্প্যাক্ট ফেলবে। যেমন আমি একটা সিনের কথা বলতেছি, আয়নার সামনে রাহুল বোসের সঙ্গে যে সিনটা আছে, যে ইমোশনাল সিনটা আছে, তো সেখানে তার ইমোশন এবং সেখানে তার পারফরমেন্সটা সত্যি দুর্দান্ত ছিল, আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স সেখানে ছিল। তো এইরকম মানে অনেক সিন আছে যে সিনগুলোতে তার পারফরমেন্সটা মানে জাস্ট দেখবেন আপনি, এক দর্শক হিসেবে আপনি মুগ্ধ, অবশ্যই আপনাকে মুগ্ধ হতেই হবে। এবং কৌশিক গাঙ্গুলি তার প্রত্যেকটা সিন আমার খুব ভালো লাগছে। কৌশিক গাঙ্গুলির পারফরমেন্সটা এখানে খুবই সুন্দর ছিল। এবং Om সাহানি, এখানে Om সাহানি সত্যি বলতে তার পারফরমেন্সটা আমার সেই লেভেলের মনে হয়নি এবং তাকে ছাড়া অন্য কোনো কাস্টিং করলেও বেটার হতো। এখানে তার পারফরমেন্সটা আমার একদমই বেটার মনে হয়নি। তো এই মুভিটার ক্লাইম্যাক্স সিন যথেষ্ট ভালো ছিল, তা সত্ত্বেও ক্লাইম্যাক্স সিনটাকে আরও দুর্দান্ত করা যেতে পারতো। তো ডিরেক্টর সেই জিনিসটা এখানে মানে হ্যান্ডেল করতে পারে নাই আমার যেটা মনে হয়েছে। তবে সব কিছু মিলিয়ে আমি বলবো মুভিটা সত্যি সেরা একটা সিনেমা ছিল এবং প্রত্যেকটা ক্যারেক্টারের পারফরমেন্স আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। এবং বিনোদিনী হিসেবে রুক্মিণী মৈত্র জাস্ট ফাটিয়ে দিয়েছে, তাকে সত্যি বলতে দুর্দান্ত, তাকে দুর্দান্ত মানিয়েছে। অনেকে আসলে তাকে বিনোদিনী হিসেবে মানতেই পারে না, তো সেখানে আসলে রুক্মিণী মৈত্র তিনি দেখিয়ে দিলেন যে বিনোদিনী হিসেবে তিনি জাস্ট ফাটিয়ে দিতে পারে। তো সত্যি বলতে এই মুভিটা যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এই মুভিটা তাদের কতটুকু ভালো লাগছে বা রুক্মিণী মৈত্র বিনোদিনী হয়ে উঠতে পারছে কিনা সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।